আজকে আমার ফার্মি মুরগি ডিম পারছে। অবশ্য ডিম আরো দুই দিন আগে থেকে পারে আম্মা বলছিল, তো আজকে আমি নিজের চোখে দেখলাম। প্রথম দিন নাকি একটা ডিম পারছে, আর পরের দিন পারছে ডিম দুইটা, আর আজকে এখন পর্যন্ত একটা। আর এখন তো সকাল মাত্র, এখন হয়তো সাড়ে আটটা বাজে, সকাল সাড়ে আটটা। সাইজটা একবারে বেশি খারাপও না, কারণ নতুন মুরগি হিসেবে সাইজটা মোটামুটি চলে, দেশি মুরগির মতো একটা। এই এই গোল্ডেন ফার্মি মুরগিগুলো নিয়ে ডিম পারছে। এইখানে শুধু গোল্ডেন ফার্মি মুরগি, আর ওই আমার ওইখানে আরেকটা ছোটখাটো যে খামার আছে ওইখানে সব ডিমের মুরগি, ডিমের হাঁস। আর এইখানে ছোট বড় সব মিলিয়েই হাঁস মুরগি লালন পালন করি। তো এর মধ্যেই যে এই গোল্ডেন ফার্মি, এই গোল্ডেন ফার্মিগুলি মূলত আমি মিশরি ফার্মি এবং গোল্ডেন ফার্মি এগুলি আমি চার মাস সাত দিনে ডিম পাইছি। তো অনেকে নাকি আর একটু বেশি সময় লাগে, জানি না কেন, কম বেশি লাগতেই পারে। আর এই রাতাগুলি হচ্ছে ব্ল্যাক অস্ট্রালপের রাতা, আর ওই যে সাদা রাতাটা এটা হচ্ছে ব্ল্যাক অস্ট্রালপ এবং ফার্মির ক্রস ব্রিডের কারণে সাদা রাতাটা হচ্ছে। আর এই রাতাটা হচ্ছে গোল্ডেন ফার্মের রাতা, মানে মোরগ। এটা হচ্ছে গোল্ডেন ফার্মের মুরগি, আর এটা হচ্ছে গোল্ডেন ফার্মের ফার্মের মোরগ। যাই হোক, ভালো লাগছে সকাল সকাল যে ঘুম থেকে ওইটা একটা ডিম দেখলাম।